প্রিয় দর্শক, ছয়শো বারো মডেলের আরও একটা ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। যারা প্রিন্ট ছাতা পছন্দ করেন, যারা একটা অটোক্লোজ ছাতা কিনবেন, গিফট দিবেন বিশেষ করে প্রিয়জনকে, তবে রহমানের ছাতা দিতে চান তাদের জন্যে এটা হচ্ছে, নামটা কিন্তু খুব সুন্দর নাম, নামটা হচ্ছে রহমানের অটোক্লোজ ফটো প্রিন্ট ছাতা। এটা কিন্তু আবার উইন্ডপ্রুফ ছাতা, জাস্ট দেখেন ফটোর মতন কালার, সব ফটো সুন্দরী কালার। এ দেখেন ফটো সুন্দরী কালার, দেখছেন? এ দেখেন ফটো সুন্দরী কালার, যা দেখছেন ভিতরেও কিন্তু এরকম ফটো সুন্দরী হবে। প্রত্যেকটা বক্স আমি জাস্ট খুলে দেখাচ্ছি, এ দেখেন এরকমের ফটো সুন্দরী হবে ভিতরে। জাস্ট ছাতা, এই ছাতাগুলো আপনি অনলাইনে যে কোনো জায়গায় জায়গায় কিনতে যান, এই ছাতাটার দাম মিনিমাম নিবে হচ্ছে বারোশো টাকা। কত নিবে মিনিমাম? বারোশো টাকা মিনিমাম নিবে। তাও দিতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ এই ছাতাগুলো আমাদের আগের স্টোর করা আছে বলে আমাদের কাছে পাচ্ছেন। নতুন করে এই ছাতাগুলো কোম্পানির কাছে এখন নাই, কোম্পানির কাছে এখন নাই। আর আমরাও এই ছাতাগুলো যেহেতু আমাদের কাছে স্টোর আছে, আমরা এটার দাম বাড়াই নাই, দাম একদম প্রথমে যেটা ছিল শুরুতে আমাদের সিজনের, আমরা কিন্তু সেইটাই রাখছি। তো একটা ফটো সুন্দরী আপনাদেরকে বের করে দেখাই। এই যে এই ফটো কোনটা দেখাবো? ফটো সুন্দরী, ফটো সুন্দরীটাই দেখাই। হ্যাঁ, ফটো সুন্দরী, গোলাপি ফটো সুন্দরী দেখেন, জাস্ট দেখেন, জাস্ট কাপড়টা দেখেন, স্ন্যাপ বাটন হবে উপরে দেখেন। এই যে আমি একটা দেখেন একটা স্বর্ণের একটা একটা গোল্ড বার খুলতেছি আর কি, দেখেন দেখেন নিচে গোল্ডেন, উপরে golden, switch golden, snap button, photo সুন্দরী। এই যে ফটো সুন্দরী খুলে যাচ্ছে, এই যে ফটো সুন্দরী খুলে গেল। এটা কিন্তু ইমপ্রুভ হবে না। যারা চান যে বাতাসে উল্টে গেলে যেন বাতাস বাতাসে না উল্টায় আমার ছাতাটা কখনোই, তাদের জন্য এটা এটা উইন্ডপ্রুফ না, এটা বাতাসে উল্টাবেই না। এটা হবে হচ্ছে এইরকম। কাপড়টা দেখেন, জাস্ট ফটো সুন্দরী দেখেন। এটার নাম হচ্ছে ছয়শো বারো। তবে বলতে হবে ছয়শো বারো দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে সিল্ক কাপড় আর একটা হচ্ছে এইরকম ফটো প্রিন্ট। এটা ভিতরে হচ্ছে ম্যাট করা কাপড়, ভিতরে হলো ম্যাট করা, আর উপরে হচ্ছে এই রকমের গ্লোজি, এরকমের গ্লোজি হবে। দশ শিক হবে, one two three four five six seven eight nine ten. ছয়শো দুইয়ের আমাদের মডেল হচ্ছে দুইটা, একটা হচ্ছে রহমানের অটোক্লোজ ফটো প্রিন্ট আর একটা হচ্ছে রহমানের অটোক্লোজ, এটা হচ্ছে সিল্ক কাপড়। তো আপনারা যখন ছয়শো দুই উল্লেখ করবেন বলে দিতে হবে যে আমরা ছয়শো দুই আপনি ফটো প্রিন্ট নিতে চাচ্ছেন নাকি আপনি হচ্ছে সিল্ক কাপড় এটা নিতে চাচ্ছেন এক কালারের। তো এইটার প্রাইস হচ্ছে, দাম হচ্ছে ছয়শো বারো। এটা হচ্ছে রহমান অটোক্লোজ ফটো প্রিন্ট ছাতা, পাইকারি দাম হচ্ছে চারশো সত্তর টাকা, এক টাকাও দাম বাড়ে নাই। যেটা রাখছিলাম আমরা প্রথমে সেই টাকায় এখনও দাম রাখছি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। সুইচ দিবেন খুলে যাবে, এই যে আবার সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, এই যে সুইচ দিবেন খুলে যাবে, আবার সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে রহমানের অটোক্লোজ ফটো প্রিন্ট ছাতা। আমাদের কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো এস টি ছয়শো বারো, আর ছাতার নাম হচ্ছে রহমান অটোক্লোজ ফটো প্রিন্ট ছাতা। পাইকারি দাম হচ্ছে চারশো সত্তর টাকা।
পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাকে যে কোনো ছাতা আমাদের মিনিমাম ছয় পিস নিতে হবে, ছাতা নিতে হবে দশ হাজার টাকার উপরে। আর আপনি যদি ছয় পিসের নিচে নেন তাহলে সেটা খুচরা দাম কাউন্ট হবে। দশ হাজার টাকার নিচে যদি ছাতা নেন তাহলে সেটা খুচরা দাম কাউন্ট হবে। খুচরার ক্ষেত্রে শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ প্রযোজ্য হবে, আর যদি অনলাইনে নেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। যারা অনলাইনে আমাদের কাছ থেকে ছাতা নিতে চান, আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে মিনিমাম দুইটা থেকে তিনটা ছাতা না হলে আমাদের কাছে অনলাইনে অর্ডার দেওয়া ঠিক হবে না। কারণ দুইটা থেকে তিনটা ছাতার নিচে নিলে আপনার একটা ছাতা নিলেও এই ছাতাটার আপনার ভাড়া নেবে হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। আর যদি আপনি এইটা যদি তিনটাও নেন তারপরও আপনার ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে নিলে একশো বিশ টাকা। তাহলে তিনটা ছাতা যদি একশো বিশ টাকা দিয়ে নিতে পারেন আপনি ঢাকার বাইরে, তাহলে আপনার মাত্র চল্লিশ টাকায় কিন্তু ছাতাটা আপনার হাতে পৌঁছে যাবে। কারণ আমরা তো ওইভাবে বিক্রি করতে পারবো না, কারণ আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে খুচরা বিক্রি না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক দামটা জানিয়ে দেওয়া। আপনারা যেখান থেকে ছাতা কিনেন না কেন, জাস্ট আপনি যেন সঠিক দামে, পাইকারি দামের থেকে, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পাইকারি দামের থেকে একটা সাধারণ ব্যবসায়ী টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করলে এনাফ। আপনাদের আজকে দুইটা তিনটা ছাতা দেখাই। এই দেখেন এই ছাতাটা আমাদের প্রাইস চারশো সত্তর টাকা, রহমানের তিরিশ ইঞ্চি ডবল কাপড়ের ছাতা, অনলাইনে বিক্রি হচ্ছে বারোশো টাকা। আচ্ছা আরও দু একটা দেখাই দাঁড়ান। এই যে আমাদের দেখেন বিএমডাব্লিউ এই ছাতাটা, এই ছাতাটা বারো শেখের ছাতা বিএমডাব্লিউ, এই যে বারো শেখের ছাতা, এই যে বিএমডাব্লিউ বারো শেখের এই যে ছাতা, এটা এই যে আমরা বিক্রি করছি কত? চারশো তিরিশ টাকা, অনলাইনে বিক্রি হচ্ছে বারোশো টাকা। আমরা ষোলো শিকের ছাতাটা পাইকারি বিক্রি করছি পাঁচশো ষাট টাকা, অনলাইনে বিক্রি হচ্ছে বারোশো টাকা। আমরা এই যে আপনার এই যে মুনের যে ছাতাটা, এই যে এই ছাতাটা বিক্রি করছি দুইশো ষাট টাকা, অনলাইনে বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা এই যে তিরিশ ইঞ্চি এই ছাতাটা, এই ছাতাটা বিক্রি করছি তিনশো ষাট টাকা, এটা অনলাইনে বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে আমাদের বিক্রি উদ্দেশ্য হচ্ছে আমাদের পাইকারি খুচরা বিক্রি না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন সঠিক দামে ছাতাটা কিনতে পারেন, সেই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করা। আর এই ভিডিওটা আপনারা যদি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন, আমাদের ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখেন, আপনি অথবা আপনার প্রিয়জনকেও, আপনি অথবা আপনার কাছের বন্ধুবান্ধবকেও ছাতা কিনতে গিয়ে ঠকবে না। সঠিক দামে লাভ তো করার প্রয়োজন। এই ছাতাটা দোকানদার কিনবে কতই? চারশো সত্তর টাকায়। দশ টাকা তার ছাতাটা নিতে ক্যারিং কস্ট হতে পারে কত হলো? চারশো আশি টাকা। দোকানদার একশো টাকা লাভ করে পাঁচশো আশি টাকা যদি বিক্রি করে, এটা সঠিক দাম। কিন্তু দোকানদার যদি এটা নয়শো টাকা বিক্রি করে, আটশো টাকা বিক্রি করে, তাহলে সে সঠিক দামে বিক্রি করলো না। আমি এটা বিশ্বাস করি, আর আপনাদের কি বিশ্বাস সেটা আপনারা মিলিয়ে নেবেন। তো ভিডিওটি যারা দেখেছেন সকলকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।